ফেসবুকে শুধুমাত্র ছবি আপলোড করে ইনকাম। জি, ঠিক শুনতে পাচ্ছেন, শুধুমাত্র ছবি আপলোড করলে ফেসবুক থেকে ইনকাম হচ্ছে। ফেসবুক পেজও লাগবে না। আপনার যেই ফেসবুক প্রোফাইল আছে, যেটার মাধ্যমে আপনি ফেসবুক চালাচ্ছেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমেও আপনি ইনকাম করতে পারবেন। সেটা পৃথিবীর যে প্রান্তেই থাকেন, আপনি যেই দেশেরই হয়ে থাকেন, যে প্রান্তেই থেকে থাকেন, শুধুমাত্র ছবি আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। সেটার জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে, পুরো বিষয়টা নিয়ে কথা বলছি আজকে। এই মুহূর্তে আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, এখন পর্যন্ত দেখছেন, তার মানে আসলে আপনার ইনকামের প্রয়োজন আছে। আপনিও জানতে চান কিভাবে ইনকাম করা যায়। টাকার চাহিদা সবার মধ্যে কম বেশি আছে। আমি ধরে নিচ্ছি এখন পর্যন্ত যেহেতু আপনি আমার ভিডিও দেখছেন, আপনার মধ্যেও টাকার চাহিদা আছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? প্রথমত হচ্ছে আপনার ফেসবুক পেজ থাকুক অথবা আইডি থাকুক, অথবা পেজ আইডি দুটো থাকলে দুটো থেকে আলাদা আলাদা করে ইনকাম করতে পারবেন। ফেসবুক এখন একটি নতুন মনিটাইজেশন দিচ্ছে, ইতিমধ্যে সবার জানা হয়ে গিয়েছে, সেটা হচ্ছে content monetization setup. Content monetization সেটআপের মাধ্যমে আপনার ছবি আপলোড করতে পারলেই ইনকাম হবে। ছবি এবং স্টোরি থেকে আপনার ভিডিও এবং রিলসের তুলনায় দ্বিগুণ ইনকাম হচ্ছে, অনেকের হচ্ছে। এই মনিটাইজেশনটা পেতে হলে আপনার পেজে অথবা আপনার আইডিতে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে, কোন কোন শর্তগুলো আপনার মানতে হবে। একদম সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে আপনার কোনো ধরনের ক্রাইটেরিয়া লাগবে না। শুধুমাত্র আপনার পেজ অথবা আপনার আইডিটি সুরক্ষিত এবং ভালো থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে। ফেসবুকের সকল গাইডলাইনগুলো মানছেন কিনা, নিয়মকানুনগুলো মানছেন কিনা, কোনো ধরনের কপিরাইট আসছে কিনা, কোনো ধরনের ফেসবুক আপনার কোনো ধরনের ভুল যদি না ধরে থাকে, তাহলে আপনি খুব অল্প ফলোয়ার দিয়ে, এক হাজারেরও কম ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে পারবেন। সেটা প্রত্যেকেই পেতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই। সেটা হচ্ছে আমাদের সবার জন্য খুবই আনন্দের খবর। এবার কিভাবে ছবি আপলোড করব? সেই ছবিটা কি নিজের ছবি হতে হবে, নাকি অন্য যে কোনো ছবি আপলোড করলে আমি ইনকাম করতে পারবো? এমন প্রশ্ন অনেকের থেকে থাকতে পারে। আপনাকে ছবি থেকে ইনকাম করতে হলে আপনার নিজের ছবি দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার যে কোনো ছবি, যে কোনো ছবি বলতে ধরেন আমি ধরে নিলাম আমার ভিডিওগুলো বেশিরভাগ যেহেতু আপুরা দেখেন অথবা ভাইয়ারা দেখেন, ভাইয়াদের বোনদের জন্য অথবা ভাইয়াদের ওয়াইফদের জন্য অনেক ভাইয়ারা ইনবক্স করেন, ওনার ওয়াইফ পেজ নিয়ে কাজ করছেন, কিভাবে ইমপ্রুভ করবেন, ওনারা ভুল করতে চাচ্ছেন অথবা ভুল করছেন। সেজন্য আমি ধরে নিলাম যে আমার অডিয়েন্স ম্যাক্সিমাম হচ্ছে আপুরা। তা আপুদের সুবিধার্থে আমি বলি, ধরেন আপনি আজকে দুপুরে যে রান্নাটা করছেন ওই রান্নাটার ছবি তুলে নেন, অথবা যে রান্নাটা করবেন ভেবে আপনি প্রিপারেশন নিচ্ছেন ওটার ছবি তুলে নেন, অথবা আপনি কোনো ভালো হ্যান্ড স্টিচ করতে পারেন, হাতের কোনো ভালো সেলাই করতে পারেন, সেটার ছবি তুলে নেন। আপনি ভালো কিছু আঁকতে পারেন, সেটা ছবি তুলে নেন। আপনার বারান্দায় কয়েকটা ফুল গাছ আছে, প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা ছবি তুলে নেন। এই ছবিগুলোর মাধ্যমে আপনি রিল এবং লং ভিডিওর তুলনায় দ্বিগুণ ইনকাম করতে পারবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কখন পাবেন? আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন তাহলে আপনাকে ফেসবুক আবার যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে, আবার মানে এখন অল্প অল্প দিচ্ছে, গত এক মাস আগে একদম গণহারে দিয়ে দিয়েছিল, এখন একটু বন্ধ, হয়তো বা আগামী এক মাসের মধ্যে আবার দিতে পারে। তখন যেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান, সেই জন্য এখন আপনাকে একটু বেশি বেশি করে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।